জন্য মানুষ গুনাহ করতে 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 এমন এক জায়গা যখন পৌঁছে যায়, চরম পর্যায়ে যখন পৌঁছে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগ হইয়া তার জন্য আযাব গজব নাজিল করতে থাকে।
জন্য মানুষ গুনাহ করতে করতে এমন এক জায়গায় যখন পৌঁছে যায়, চরম পর্যায়ে যখন পৌঁছে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগ হইয়া তার জন্য আযাব গজব নাযিল করতে থাকে।
ঠিক কি না? ধরে কর, গোটা বিশ্বের দিকে তাকায় দেখতে দেখেন আপনারা, আধুনিক দেশগুলা আল্লাহর সাথে পাল্লা দিয়ে চাইতেছে, আল্লাহর থেকে আল্লাহর উপরে মাতব্বরি করতে চায়।
ঠিক কিনা? ঠিক কিনা? গোটা বিশ্বের দিকে তাকায় দেখেন আপনারা, আধুনিক দেশগুলা আল্লাহর সাথে পাল্লা দিয়ে চাইতেছে, আল্লাহর উপরে মাতব্বরি করতে চায়।
ঠিক কি না? ধরে কর, দুবাইয়ের অবস্থা কয়দিন আগে আপনারা দেখছেন, এখনো পর্যন্ত দুবাই স্থিতিশীল হতে পারে নাই।
ঠিক কিনা? দুবাইয়ের কয়দিন আগে আপনারা দেখছেন, এখনো পর্যন্ত দুবাই স্থিতিশীল হতে পারে নাই, বাকি 6 মাস হবে কিনা আল্লাহ ভালো জানে।
বাকি 6 মাস হবে কিনা আল্লাহ ভালো জানে। ওরা চাইছিল কৃত্রিম বৃষ্টি চাইছিল, কৃত্রিম বৃষ্টি চাইছিল নিজের মাতব্বরির মাধ্যমে।
ওরা চাইছিল বৃষ্টি চাইছিল, বৃষ্টি চাইছিল নিজের মাতব্বরির মাধ্যমে।
আরব কার দেশে 75 বছর ধরে বৃষ্টি হয় না, এই জন্য তারা চাইতেছে নিজেরা মাতব্বরি করে আল্লাহর উপরে ক্ষমতা দেখায় বৃষ্টি দিবে।
আরব কার দেশে 75 বছর ধরে বৃষ্টি হয় না, এই জন্য তারা চাইতেছে নিজেরা মাতব্বরি করে আল্লাহর উপরে ক্ষমতা দেখায় বৃষ্টি দিবে।
আল্লাহ কয় কৃত্রিম বৃষ্টি দরকার নাই, আমি তোমাকে দেই, বেশি দেই না, মাত্র তোমাকে একদিন দিব, 3 দিন দিব, 3 মাস তো আর দেয় নাই, 3 সপ্তাহ দেয় নাই, 3 দিনের বৃষ্টিতে গোটা এই আধুনিক দেশটাকে তছনছ করে দিয়ে মানুষকে, বিল্ডিং, তাদের দামি দামি গাড়িগুলা সব তছনছ করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে।
আল্লাহ কয় কৃত্রিম বৃষ্টি দরকার নাই, আমি তোমাকে দেই, বেশি দেই না, মাত্র তোমাকে একদিন দিব, 3 দিন দিব, 3 মাস তো আর দেয় নাই, 3 সপ্তাহ দেয় নাই, 3 দিনের বৃষ্টিতে গোটা এই আধুনিক দেশটাকে তছনছ করে দিয়ে মানুষকে, বিল্ডিং, তাদের দামি দামি গাড়িগুলো সব তছনছ করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে।
আল্লাহ নিবি কৃত্রিম বৃষ্টি নিবি, তোর কৃত্রিম বৃষ্টির দরকার নাই, আমি তোরে দেই।
আল্লাহ নিবি, কৃত্রিম বৃষ্টি নিবি, কৃত্রিম বৃষ্টির দরকার নাই, আমি তোরে দেই।
এমন দেওয়াই দিলেন, মাত্র 3 দিনের বৃষ্টি তারা সহ্য করতে পারে না, এখনো পর্যন্ত বিমানবন্দর বন্ধ।
এমন দেওয়াই দিলেন, 3 দিনের বৃষ্টি তারা সহ্য করতে পারে না, এখনো পর্যন্ত বিমানবন্দর বন্ধ।
ফায়সালা কার? আল্লাহর উপরে মাতব্বরি করো।
আল্লাহর উপরে মাতব্বরি করো।
একটা পবিত্র দেশ আরব দেশ হলো পবিত্র নবীর পদার্পণ যে জমিনের মধ্যে পড়েছে, ওই জায়গার মধ্যে খ্রিস্টানদেরকে হিন্দুদের মন্ত্রী করার পারমিশন যেই দেশের মধ্যে দেয়, অবাধভাবে ইসলাম বিরোধী কাজ করে, ও জায়গার মধ্যে আবার আল্লাহ রহমত বর্ষিত কেমনি হবে?
একটা পবিত্র দেশ, আরব দেশ পবিত্র নবীর পদার্পণ যে জমিনের মধ্যে পড়েছে, ওই জায়গার খ্রিস্টানদেরকে হিন্দুদের মন্ত্রী করার পারমিশন যেই দেশের মধ্যে দেয়, অবাধভাবে ইসলাম বিরোধী কাজ করে, ও জায়গার মধ্যে আবার আল্লাহ কেমনি হবে?
গজব হবেই হবে, ঠিক কিনা?
গজব হবেই হবে।
এই সব কিছু আমাদের গুনাহের ফসল, বোঝা লাগবে।
এই সব কিছু আমাদের গুনাহের বোঝা লাগবে।
ভাইরা আমার 2004 সালের ঘটনা আপনারা জানেন।
ভাইরা আমার 2004 সালের ঘটনা আপনারা জানেন, জাপান অত্যাধুনিক শহর নির্মাণ করলেন, যত আধুনিক প্রযুক্তি আছে, চ্যালেঞ্জ করলেন পৃথিবীর এমন দুর্যোগ নেই এই শহরকে ধ্বংস করা।
জাপান অত্যাধুনিক শহর নির্মাণ করলেন, যত আধুনিক প্রযুক্তি আছে, চ্যালেঞ্জ করলেন পৃথিবীর এমন কোন দুর্যোগ নেই এই শহরকে ধ্বংস করা। নাউজুবিল্লাহ বললেন, চ্যালেঞ্জটা কার সাথে হয়েছে?
চ্যালেঞ্জটা কার সাথে?
হুজুর এখন কার সাথে?
হুজুর এখন কার সাথে?
এই চ্যালেঞ্জ আল্লাহকে আমিও গ্রহণ করলাম, তোরা চ্যালেঞ্জ গ্রহণ করলি, আমিও চ্যালেঞ্জ নিলাম।
এই চ্যালেঞ্জ আল্লাহ তোরা চ্যালেঞ্জ গ্রহণ করলি, আমিও চ্যালেঞ্জ নিলাম।
সুবহানাল্লাহ কইলেন না?
সুবহানাল্লাহ।
2004 সাল
2004 সাল
আল্লাহ রাব্বুল আলামিন সকাল 11টার, বেলা 11টার পর দিলেন ভূমিকম্প।
আল্লাহ রাব্বুল আলামিন সকাল 11টার বেলা 11টার পর দিলেন ভূমিকম্প।
কি দিলেন?
কি দিলেন?
9.6 মাত্রার ভূমিকম্প।
9.6 মাত্রার ভূমিকম্প, 9.6 মাত্রার মাত্র 1.5 মিনিট ছিল।
9.6 মাত্রার ভূমিকম্প মাত্র 1.5 মিনিট ছিল। কয় মিনিট?
কয় মিনিট?
মাত্র 1 মিনিট 30 সেকেন্ড ছিল, 1.5 মিনিট 90 সেকেন্ড ছিল।
মাত্র 1 মিনিট 30 সেকেন্ড ছিল, 1.5 মিনিট 90 সেকেন্ড।
এই 1.5 মিনিট সময় গোটা হিরোশিমা শহরকে ভেঙে তছনছ করে দিলেন, একটা বিল্ডিং অক্ষত ছিল না, ঠিক কি না?
এই 1.5 মিনিট সময় হিরোশিমা শহরকে ভেঙে তছনছ করে দিলেন, একটা বিল্ডিং ঠিক কিনা?
ধরে কয়।
শুধু এই না যে ভূমিকম্প দিয়ে আল্লাহ শেষ করেন নাই, সমুদ্রের জলোচ্ছ্বাস আমেরিকার 110 তলা বিল্ডিং এর সমান উঁচু হয়ে ওই শহরের উপর আছড়ে পড়েছে।
শুধু এই না ভূমিকম্প দিয়ে আল্লাহ শেষ করেন নাই, সমুদ্রের জলোচ্ছ্বাস আমেরিকার 110 তলা বিল্ডিং এর সমান উঁচু হয়ে ওই শহর আছড়ে পড়েছে।
জোরে কন নাউজুবিল্লাহ। গোটা শহরকে ধ্বংসলীলায় পরিণত করে দিয়ে গোটা শহরকে, আধুনিক শহরকে মাটির সাথে নিমজ্জিত করে দিলেন।
গোটা শহরকে ধ্বংসলীলায় পরিণত করে দিয়ে গোটা শহরকে, আধুনিক শহরকে মাটির সাথে নিমজ্জিত করে দিলেন।
আর লক্ষ লক্ষ মানুষের পরিচয় আজও পর্যন্ত মাটির নিচে চাপা পড়ে আছে।
আর লক্ষ লক্ষ মানুষের পরিচয় আজও পর্যন্ত মাটির নিচে চাপা পড়ে আছে।
আল্লাহর সাথে পাল্লালো, আল্লাহর সাথে পাঙ্গা নাও, আল্লাহর ক্ষমতার বাইরে তুমি নও, ঠিক কিনা জোরে কন?
আল্লাহর সাথে পাল্লানো, আল্লাহর সাথে পাঙ্গা, আল্লাহর ক্ষমতার বাইরে তুমি নও, ঠিক কিনা ধরে কর।
কিন্তু তোমার ক্ষমতার মধ্যে আল্লাহ নয়, ঠিক কিনা জোরে কন?
কিন্তু তোমার ক্ষমতার মধ্যে আল্লাহ নয়, ঠিক কিনা ধরে কর।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে।
ভাইরা আমার,
ভাইরা আমার,
এই এক ধাক্কা চলে গেল, সুনামি রূপান্তরিত হয়ে ইন্দোনেশিয়া আসতে বলল, মরল 1,20,000 মানুষ।
এই এক ধাক্কা চলে গেল, সুনামি রূপান্তরিত হয়ে ইন্দোনেশিয়া আসতে মরল 1,20,000 মানুষ।
কত?
কত?
1,20,000।
1,20,000।
অস্ট্রেলিয়ার মানুষ মরল 60,000, আমেরিকার মানুষ মরল প্রায় 80,000, আমাদের পার্শ্ববর্তীদের ভারতের মানুষ মরল 20,000।
অস্ট্রেলিয়ার মানুষ মরল 60,000, আমেরিকার মানুষ মরল প্রায় 80,000, আমাদের পার্শ্ববর্তীদের ভারতের মানুষ মরল 20,000।
আল্লাহ দেখাই দিলেন, আমি যদি ধরি কিন্তু পালানোর মতো ক্ষমতা কারো নাই।
আল্লাহ দেখাই দিলেন, আমি যদি ধরি কিন্তু পালানোর মতো ক্ষমতা কারো নাই।
বিশ্বের ইতিহাসে ইতিহাস হয়ে গেল, সোনালী অক্ষরে রেকর্ড হয়ে গেল যে আল্লাহর উপরে মাতুব্বই করে কেউ টিকতে পারে নাই, আর ভবিষ্যতও পারবে না, ঠিক কিনা?
বিশ্বের ইতিহাস হয়ে গেল, সোনালী অক্ষরে রেকর্ড হয়ে গেল আল্লাহর উপরে মাতুব্বরি করে কেউ টিকতে পারে নাই, আর ভবিষ্যতও পারবে না, ঠিক কিনা?
মানুষ গুনাহ করতে করতে, অন্যায় করতে করতে যখন এমন এক পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ তখন তাকে এমন ভাবে ধরেন, তাকে আর বাঁচানোর ক্ষমতা কারো থাকে না।
মানুষ গুনাহ করতে, অন্যায় করতে করতে যখন এমন এক পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ তখন তাকে এমন ভাবে ধরেন, তাকে আর বাঁচানোর ক্ষমতা কারো থাকে না।
সেই রসানলের ভিতরে আমরাও আছি, ঠিক কিনা ধরে কন?
সেই রসানলের ভিতরে আমরাও আছি, ঠিক কিনা?
সেই রসানলের ভিতরে আমরা বাংলাদেশের মানুষও আছি, ঠিক কিনা ধরে কন?
সেই রসানলের ভিতরে আমরা বাংলাদেশের মানুষও আছি, ঠিক কিনা ধরে কন?
বাপ করে এক বেড়ায় মরে গিয়ে আমরা, ঠিক কিনা ধরে কন?
বাপ করে এক বেড়ায়, মরে গিয়ে আমরা, ঠিক কিনা ধরে কন?
পাড়ায় পুতায় গসা ঘুষি মহিষের মরিচের দবাসের আমাদের হালত চলতেছে, অন্যায় করে একজন আর শাস্তি ভোগ করি আমরা, ঠিক কিনা ধরে কন?
পাড়ায় কোথায় মরিচের আমাদের হালত চলতেছে, অন্যায় করে একজন আর শাস্তি ভোগ করি আমরা, ঠিক কিনা ধরে কন?
বিষয়টা কেমন? আপনি বলতেন অন্য একজন করে আমরা শাস্তি কেন?
বিষয়টা কেমন? আপনি বলতেন অন্য একজন করে আমরা শাস্তি কেন?
আমি আপনাদেরকে বলবো, গাছের মধ্যে মৌমাছির বাসা, ওখান থেকে আইসা যদি একটা মৌমাছি যদি আপনাকে ভীমরুলে বা বল্লা যদি কামড় দেয়, বাসা ভাঙ্গেন কেন?
আমি আপনাদেরকে বলবো, গাছের মধ্যে মৌমাছির বাসা, ওখান থেকে আইসা যদি একটা মৌমাছি যদি আপনাকে ভীমরুলে বা বল্লা যদি কামড় দেয়, বাসা ভাঙেন কেন?
বাসাটা কেন ভাঙ্গেন আপনি? আপনার এটার যে উত্তর, আমার সেই উত্তর, ঠিক কিনা ধরে কন?
আপনার এটার যে উত্তর, আমার সেই উত্তর, ঠিক কিনা ধরে কন?
এবার আমি আপনাদের উত্তরটা বইলেই দিই।
এবার আমি আপনাদের উত্তরটা বইলেই দিই, এই বাসাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা রাষ্ট্রনায়ক আছে, আছে না নাই?
এই বাসাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা রাষ্ট্রনায়ক আছে, আছে না নাই? মৌমাছিকে পরিচালনা করার জন্য একটা রানী আছে, কি আছে?
মৌমাছিকে পরিচালনা কি আছে?
রানী আছে। রানী যেই নির্দেশ দিবে ওটা ওইভাবেই চলবে, না নির্দেশ না মানবে সাথে সাথে মেরে ফেলা হয়।
রানী আছে, রানী নির্দেশ দিবে ওটা ওইভাবেই চলবে, না নির্দেশ না মানবে সাথে মেরে ফেলা হয়।
এই জন্য দেখবেন মৌমাছির যদি হালত বর্ণনা করতে যাই, মৌমাছি যেইভাবে তার রাজ্য চালায়, এইভাবে রাজ্য যদি গোটা বিশ্বের রাষ্ট্রগুলো চলতো, মানুষ না পানির জন্য হাহাকার করতো না, মানুষ গ্যাসের জন্য মিছিল করতে হতো না, মানুষ না খেয়ে রাস্তার মধ্যে মিছিলে লিপ্ত হতো না।
মৌমাছির যদি হালত বর্ণনা করতে যাই, মৌমাছি যেইভাবে তার রাজ্য চালায়, এইভাবে রাজ্য যদি গোটা বিশ্বের রাষ্ট্রগুলো চলতো, মানুষ না পানির জন্য হাহাকার করতো না, মানুষ গ্যাসের জন্য মিছিল করতে হতো না, মানুষ না খেয়ে রাস্তার মধ্যে মিছিলে লিপ্ত হতো না।
করতে গিয়ে হালালের দিনের মধ্যে বেজাল করতে পারতেন না।
হালালের ভেজাল করতে পারতেন না।
মৌমাছি দেখবেন, মৌমাছির বাসার নিচে শত শত মৌমাছি মরা পড়ে থাকে, জানেন আপনারা?
মৌমাছি দেখবেন, মৌমাছি বাসার নিচে শত শত মৌমাছি মারা পড়ে থাকে, জানেন আপনারা?
দেখছেন কখনো?
দেখছেন কখনো?
কেন?
কেন?
মৌমাছির দুইটা রাটার আছে, একটা ডান দিকে একটা বাম দিকে।
মৌমাছির দুইটা রাটার আছে, একটা ডান দিকে একটা বাম দিকে।
একটা মৌমাছির মধুর মধ্যে লাগানো থাকে আর একটা বের করা থাকে।
একটা মৌমাছির মধুর মধ্যে লাগানো থাকে আর একটা বের করা থাকে।
এটা নাড়াতে থাকে।
এটা নাড়াতে থাকে।
যেই মৌমাছি মধু আহরণ করে যখন চলে যায়, এই রাটারে ধরা পড়ে, এটা কি প্রস্রাবখানা থেকে নিয়েছো না অন্য নাপাক জায়গা থেকে, খারাপ জায়গা থেকে ভেজাল জিনিস নিয়ে মৌমাছির মধ্যে ঢুকাই দিবা?
যে মৌমাছি মধু আহরণ করে যখন চলে যায়, এই রাটারে ধরা পড়ে, এটা কি প্রস্রাবখানা থেকে নিয়েছো না অন্য নাপাক জায়গা থেকে, খারাপ জায়গা থেকে ভেজাল জিনিস নিয়ে মৌমাছির মধ্যে ঢুকাই দিবা, এই রাটার ধরা পড়ে যাওয়ার পরে তাকে সামনে নিয়ে আসা হয়, আর তারে চাপ দিয়া কল্লা কাইটা নিচে ফেলায় দেওয়া হয়।
এই রাটার মধ্যে ধরা পড়ে যাওয়ার পরে তাকে সামনে নিয়ে আসা হয় আর তারে চাপ দিয়া কল্লা কাইটা নিচে ফালায় দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভেজাল করার সুযোগ নেই, কারণ এই মধু কে খাবে?
ভেজাল করার সুযোগ নেই, কারণ এই মধু কে খাবে?
কথা কয় না, কে খাবে?
কে খাবে?
এটার মধ্যে যদি ভেজাল দেয় তাহলে মানুষের রোগ হবে না?
এটার মধ্যে যদি ভেজাল দেয় তাহলে মানুষের রোগ হবে না?
জোরে কোন হবে না?
হবে না?
দেখেন আল্লাহ কিভাবে তাদেরকে রাষ্ট্র চালানোর জন্য অভিজ্ঞতা দিয়েছে।
দেখেন আল্লাহ কিভাবে তাদেরকে রাষ্ট্র চালানোর জন্য অভিজ্ঞতা দিয়েছে।
এই বছর এই আয়াতের উপরে যদি আলোচনা করি বহু সময়ের দরকার।
এই আয়াতের উপরে যদি আলোচনা করি বহু সময় দরকার, আল্লাহ যদি কখনো তৌফিক দেয় আলোচনা করবে ইনশাআল্লাহ।
আল্লাহ যদি কখনো তৌফিক দেয় আলোচনা করবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকে যদি আমরা মানুষগুলা যদি ঠিক হয়ে যেতাম, আল্লাহকে যদি ভয় করতাম, তাহলে মানুষ আর গুনাহের দিকে যাইত না।
ভাইরা আমার, আজকে যদি আমরা মানুষগুলা যদি ঠিক হয়ে যেতাম, আল্লাহকে যদি ভয় করতাম, তাহলে মানুষ আর গুনাহের দিকে যাইত না।
ঠিক কিনা ধরে কর?
ঠিক কিনা?
গুনার কাজ ছেড়ে দেওয়ার জন্য সবচেয়ে ওষুধ অ্যান্টিবায়োটিক হলো আল্লাহর ভয়।
গুনার কাজ ছেড়ে দেওয়ার জন্য সবচেয়ে অ্যান্টিবায়োটিক আল্লাহর ভয়।
ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
ইয়া আইয়ুহান রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আল্লাহ দুনিয়ার মানুষ আল্লাহরে ভয় করো, না হলে নিশ্চয়ই এমন এক সময় আসবে এই সময়টা জমিন ধ্বংস করা হবে, আসমান ভেঙে দেওয়া হবে, সব তছনছ করে দেওয়া হবে, তোমাকে আবার আদালতে দাঁড় করানো হবে।
আল্লাহ তাআলা নিশ্চয় দুনিয়ার মানুষ আল্লাহরে ভয় করো, না হলে নিশ্চয়ই এমন এক সময় আসবে যে সময়টা জমিন ধ্বংস করা হবে, আসমান ভেঙে দেওয়া হবে, সব তছনছ করে দেওয়া হবে, তোমাকে আবার আল্লাহর আদালতে দাঁড় করানো হবে। ঠিক কিনা তোরা কও?
ঠিক কিনা?
দূরের কথা কি বলবো, আমাদের বাংলাদেশের হালতই করুন, ঠিক কিনা তোরা কও?
দূরের কথা কি বলবো, আমাদের বাংলাদেশের হালতের হালত ঠিক কিনা?
কয়েকদিন আগে ফরিদপুরের ইতিহাস, ফরিদপুরের ঘটনা আপনারা জানেন কিনা জানি না।
কয়েকদিন আগে ফরিদপুরের ইতিহাস, ফরিদপুরের ঘটনাটা আপনারা জানেন কিনা জানি না।
দুই ভাইকে হিন্দুরা পিটিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলে, এর কোনো বিচার নাই, কি নাই?
দুই ভাইকে হিন্দুরা পিটিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলে, এর কোনো বিচার নাই, কি নাই?
অন্যায়ভাবে তাদের প্রতিমার মূর্তির শাড়ির মধ্যে কে কারা আগুন লাগিয়ে দিয়েছে সেটা কেউ জানে না।
অন্যায় ভাবে তাদের প্রতিমার মূর্তির শাড়ির মধ্যে কে কারা আগুন লাগিয়ে দিয়েছে সেটা কেউ জানে না।
পাশে স্কুল নির্মাণ কর্মী মুসলমান দুই ভাই একসাথে কাজ করার জন্য যাওয়ার পরে তারা ওখানে লাঠি সোটা দিয়ে হামলা করে তাদের দুই ভাইকে শহীদ করে দিয়েছে।
পাশে স্কুল নির্মাণ কর্মী মুসলমান দুই ভাই একসাথে কাজ করার জন্য যাওয়ার পরে তারা ওখানে লাঠি সোটা হামলা করে তাদের দুই ভাইকে শহীদ করে দিয়েছে।
ঠিক কিনা ধরে কর?
ঠিক কিনা?
এর প্রতিবাদে মুসলমান যখন রাস্তা জমিনে নামলো, রাজপথে আন্দোলন শুরু করলো, বাংলাদেশের গুরু গোবিন্দর চেলারা গুরু গোবিন্দর অবস্থান নিয়ে মুসলমানদের বিরুদ্ধে নেমে গেছে।
এর প্রতিবাদে মুসলমান যখন রাস্তা জমিনে নামলো, রাজপথ আন্দোলন শুরু করলো, বাংলাদেশের গুরু গোবিন্দর চেলারা গুরু গোবিন্দর অবস্থান নিয়ে মুসলমানদের নেমে গেছে।
ঠিক কিনা ধরে কর?
ঠিক কিনা?
আমি আপনাদেরকে বলতে চাই, যারা এই মুসলিম এই পবিত্র জমিনের ভিতরে 1,30,000 শহীদের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি।
আমি আপনাদেরকে বলতে চাই, যারা এই মুসলিম এই পবিত্র জমিনের ভিতরে 1,30,000 শহীদের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি।
ঠিক কিনা ধরে কর? এই দেশ পবিত্র জমি, এই জমিনকে শহীদের রক্ত দিয়া পরিবর্তন করে পাক পবিত্র করে দেওয়া হয়েছে।
এই দেশ পবিত্র জমি, এই জমিনকে শহীদের রক্ত দিয়া পরিবর্তন করে পাক পবিত্র করে দেওয়া হয়েছে।
এই জমিনে যদি গুরু গোবিন্দ হইয়া যদি কেউ নাজিল হয়, জমিন অবতরণ হয়, তাহলে মুসলমান শাহজালালের সৈনিক হয়ে জমিনে আন্দোলন করবে।
এই জমিনে যদি গুরু গোবিন্দ হইয়া যদি কেউ নাজিল হয়, জমিন অবতরণ হয়, তাহলে মুসলমান শাহজালালের সৈনিক হয়ে জমিনে আন্দোলন করবে।
তোমরা যদি গৌর গোবিন্দ হও, আমরা শাহজালাল হব।
তোমরা যদি গুরু গোবিন্দ হও, আমরা শাহজালাল হব।
ঠিক কিনা ধরে কর?
ঠিক কিনা?
তারপরে এই জমিনকে কলঙ্ক মুক্ত নিষ্পাপ করে ছাড়বো ইনশাআল্লাহ।
তারপরে এই জমিনকে কলঙ্ক মুক্ত নিষ্পাপ করে ছাড়বো ইনশাআল্লাহ।
এত ই দেখাও, এত আবেগ দেখাও।
এত এত আবেগ দেখাও।
দাদা বাবুদের কথায় তোমাদের দাদা বাবুরা বেতন দেয় না, বেতন দেয় আমাদের ঘাম জোড়া পরিশ্রমের টাকা দিয়ে তোমাদেরকে রাষ্ট্র থেকে বেতন দেওয়া হয়, ঠিক কিনা তো এখন?
দাদা বাবুদের কথা, তোমাদের দাদা বাবুরা বেতন দেয় না, বেতন দেয় আমাদের ঘাম পরিশ্রমের টাকা দিয়ে তোমাদেরকে রাষ্ট্র থেকে বেতন দেওয়া হয়, ঠিক কিনা?
আমাদের ঘাম জোড়া পরিশ্রমের রক্ত পানি করা টাকা দিয়া তোমাদের জুতা কিনে দেওয়া হয়, তোমাদের পোশাক কিনে দেওয়া হয়।
আমাদের ঘাম পরিশ্রমের রক্ত পানি করা টাকা দিয়া তোমাদের জুতা কিনে দেওয়া হয়, তোমাদের পোশাক কিনে দেওয়া হয়, যে অস্ত্র আমাদের বিরুদ্ধে আমাদের বুকে বুলেট মারতেছো, সেই বুলেট টাকাও তো আমাদের, ঠিক কিনা?
যে অস্ত্র তোমরা আমাদের বিরুদ্ধে আমাদের বুকে বুলেট মারতেছো, সেই বুলেট টাকাও তো আমাদের, ঠিক কিনা ধরে কর? কাদেরকে খুশি করার জন্য এই কাজ করতেছো?
কাদেরকে খুশি করার জন্য এই কাজ করতেছো?
আল্লাহর আদালতে ধরা পড়া লাগবেই, ঠিক কিনা ধরে কর?
আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে, ঠিক কিনা?
যেই ভাইরা শহীদ হয়েছে, যারা আহত, অনেক আরেকজন নাকি মারাই গেছে, কিছুদিন আগে আরেকটা মারা গেছে, মোট তিনজন শহীদ হয়েছে।
যে ভাইরা শহীদ হয়েছে, যারা আহত, অনেক আরেকজন নাকি মারাই গেছে, কিছুদিন আগে আরেকটা মারা গেছে, তিনজন শহীদ হয়েছে।
আমরা তাদেরকে দোয়া করব, যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, আর যারা এর বিরুদ্ধে যারা করতেছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, না হলে তাদেরকে ধ্বংস করে দেয়।
আমরা তাদেরকে দোয়া করব, যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, আর যারা এর বিরুদ্ধে যারা করতেছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, না হলে তাদেরকে ধ্বংস করে দেয়।
জোরে কোনা আমি। ভাইরা আমার, এর কয়েকদিন আগে আপনারা দেখছেন কিনা জানি না, ঢাকার বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে শিব মন্দির থেকে তরবারি মিছিল বেরিয়েছে।
এর কয়েকদিন আগে আপনারা দেখছেন কিনা জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে মন্দির থেকে তরবারি মিছিল বেরিয়েছে।
কি মিছিল?
কি মিছিল?
তরবারি, উন্মুক্তভাবে খোলামেলা তরবারি নিয়ে তারা রাজপথে মিছিল বের করছে।
তরবারি উন্মুক্তভাবে খোলামেলা তরবারি নিয়ে তারা রাজপথে মিছিল বের করছে।
এই কাজ যদি আমাদের মুসলমানদের ভিতরে কেউ করত, তাহলে সাথে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতো, তাকে জঙ্গিবাদের আখ্যায়িত করে তাকে হামলা মামলা করা হতো, ঠিক কিনা ধরে কর?
এই কাজ যদি আমাদের মুসলমানদের ভিতরে কেউ করত, তাহলে সাথে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতো, তাকে জঙ্গিবাদের আখ্যায়িত করে তাকে হামলা মামলা করা হতো, ঠিক কিনা?
কাদেরকে খুশি করার জন্য এত উৎসাহ দিচ্ছ?
এত উৎসাহ দিচ্ছে।
বুঝতে কি আমরা বাকি আছি?
বুঝতে কি আমরা বাকি আছি?
যেরকম বাকি আছি, বোঝা লাগবে, সতর্ক হওয়া লাগবে।
যেরকম বাকি আছে, বোঝা লাগবে, সতর্ক হওয়া লাগবে।
তাদেরকে ছাড় দেওয়া হয়েছে, আমাদেরকে ছেড়ে দেওয়া হয় না, ঠিক কিনা ধরে কন?
তাদেরকে ছাড় দেওয়া হয়েছে, আমাদেরকে ছেড়ে দেওয়া হয় না, ঠিক কিনা?
তারা উন্মুক্তভাবে তরবারি নিয়ে রাজপথে মিছিল করতে পারবে, আর আমরা রাস্তার পথে যদি গোড়া নিয়ে দৌড়াই আমাদেরকে জঙ্গিবাদের আখ্যাইতে দেওয়া হয়, ঠিকই না ধরে কন?
তারা উন্মুক্তভাবে তরবারি নিয়ে রাজপথে মিছিল করতে পারবে, আর আমরা রাজপথে যদি গোড়া নিয়ে দৌড়াই আমাদেরকে জঙ্গিবাদের আখ্যাইতে দেওয়া হয়, ঠিক কিনা?
দৃষ্টিভঙ্গি ভালো না, ঠিকই না ধরে কন?
দৃষ্টিভঙ্গি ভালো না, ঠিক কিনা?
দৃষ্টিভঙ্গি যদি ভালো হইতো তাহলে আজকে যারা বলে যে বঙ্গবন্ধুর আদর্শ লালিত করতে হবে, বঙ্গবন্ধুর আদর্শর তোরা জানোস না, ঠিক কিনা ধরে কন?
দৃষ্টিভঙ্গি যদি ভালো হইতো তাহলে আজকে যারা বলে যে বঙ্গবন্ধুর আদর্শ লালিত করতে হবে, বঙ্গবন্ধুর আদর্শ ঠিক কিনা?
বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার জন্য যে ভূমিকা রাখছে, এই ভূমিকার তোরা একটা টুকরাও তোদের ভিতরে নাই।
বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার জন্য যে ভূমিকা রাখছে, এই ভূমিকা তোরা একটা টুকরাও তোদের ভিতরে নাই।
থাকলে এই জমিনের মধ্যে আজকে পানির জন্য আমরা হাহাকার করতাম না, ঠিক কিনা ধরে কন?
থাকলে এই জমিনের মধ্যে আজকে পানির জন্য আমরা হাহাকার করতাম না, ঠিক কিনা?
আজকে নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের লাগামহীন হতো না।
আজকে নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের লাগামহীন হতো না।
এই সকল কিছু একমাত্র আমাদের অন্যায়ের ফসল, ঠিক কিনা ধরে কন?
এই সকল কিছু একমাত্র আমাদের অন্যায়ের ফসল, ঠিক কিনা?
এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন, গুনাহের জন্য ক্ষমা চান, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, আমাদেরকে মুসিবত থেকে হেফাজত করুন।
এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন, গুনাহের জন্য ক্ষমা চান, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, আমাদেরকে মুসিবত থেকে হেফাজত করুন।
আর জোরে কোন আমিন। এইভাবে যদি বলতে যায় গোটা বিশ্বের মানুষ কত গুনার কাজে যে আমরা লিপ্ত আছি।
এইভাবে যদি বলতে যায় গোটা বিশ্বের মানুষ কত গুনার কাজে যে আমরা লিপ্ত আছি।
নাসার বৈজ্ঞানিকরা গুনাহের উপরে অন্যায়ের উপরে চার্জ করলেন যে জমিনে ভূমিকম্প হয়, কারণ কি?
নাসার বৈজ্ঞানিকরা গুনাহের উপরে অন্যায়ের উপরে চার্জ করলেন যে জমিনে ভূমিকম্প হয়, কারণ কি?
এরা গুনাহের উপরে কিয়ামতের ময়দানে মানুষের আমল নামাগুলো মিজানের পাল্লায় ওজন দিবে, একদিকে গুনাহ থাকবে আরেকদিকে নেকামল থাকবে।
এরা গুনাহের উপরে কিয়ামতের ময়দানে মানুষের আমল নামাগুলো মিজানের পাল্লায় ওজন দিবে, একদিকে গুনাহ থাকবে আরেকদিকে নেকামল থাকবে।
তাহলে যদি পাল্লার মধ্যে ওজন করা জিনিসের একটা আইটেম আছে, আছে না নাই?
তাহলে যদি পাল্লার মধ্যে ওজন করা জিনিসের একটা আইটেম আছে, আছে না নাই?
এর একটা ওজন আছে না?
এর একটা ওজন আছে না?
জোরে একটা ওজন আছে না?
জোরে একটা ওজন আছে না?
তো ওজনটা কি হতে পারে? একটা গুনাহের ওজন কেমন হতে পারে?
ওজনটা কি হতে পারে? একটা গুনাহের ওজন কেমন হতে পারে?
তারা অন্যায়ের উপর রিচার্জ করতে গিয়ে দেখলো একটা ছোট অন্যায়, একটা ছোট অন্যায়ের ওজন কমসে কম কয়েক হাজার মেট্রিক টন ওজন।
তারা অন্যায়ের উপর রিসার্চ করতে গিয়ে দেখলো একটা ছোট অন্যায়, একটা ছোট অন্যায়ের ওজন কমসে কম কয়েক হাজার মেট্রিক টন।
নাউজুবিল্লাহ বললেন না? একটা অন্যায়, এটা যদি পাল্লার মধ্যে ওজন করা হয়, এর ওজন হবে কয়েক হাজার মেট্রিক টন।
একটা অন্যায়, এটা যদি পাল্লার মধ্যে ওজন করা হয়, এর ওজন হবে কয়েক হাজার মেট্রিক টন।
এবার চিন্তা করেন এই জমিনকে সহনশীলতার জন্য কত আপনি গুনার কাজ করতে করে জমিনকে এমন ওজন করে ফেলেছেন, জমিনের সহনশীলতা কমে গেছে, ঠিক কি না?
এবার চিন্তা করেন এই জমিনকে সহনশীলতার জন্য কত আপনি গুনার কাজ করতে জমিনকে এমন ওজন করে ফেলেছেন, জমিনের সহনশীলতা কমে গেছে, ঠিক কিনা?
আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আমাদেরকে মাফ করে দে, জোরে করা আমিন।
আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আমাদেরকে মাফ করে দে, জোরে করা আমিন।
না হলে এই জমিনে শান্তির ফয়সালা আর কখনো হবে?
না হলে এই জমিনে শান্তির ফয়সালা আর কখনো হবে?
কারণ বৃষ্টি যদি বন্ধ হয়ে যায় আর এই জমিনে ফসলের আশা করতে পারবেন না, ঠিক কি না?
কারণ বৃষ্টি যদি বন্ধ হয়ে যায় আর এই জমিনে ফসলের আশা করতে পারবেন না, ঠিক কিনা?
বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, যত কৃত্রিম পদ্ধতিতে পানি দেন কিন্তু ফসল ভালো হবে, কারণ বৃষ্টি হলো রহমতের বৃষ্টি, ওটা যেই জায়গার মধ্যে পড়বে ওখানে ফসল হবেই হবে, জোরে কোন সুবহান।
বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, যত কৃত্রিম পদ্ধতিতে পানি দেন ফসল ভালো হবে, কারণ হলো রহমতের বৃষ্টি, ওটা যেই জায়গার মধ্যে পড়বে ওখানে ফসল হবেই হবে।
বিশ্বাস হয় না বুঝি?
বিশ্বাস হয় না?
কথা কোন বিশ্বাস হয় না?
কথা কোন বিশ্বাস হয় না?
তাহলে বিশ্বাস যদি না হয়, দেখেন আরবে, সৌদি আরব, আরব কান্ট্রিতে যেই জায়গায় বৃষ্টি হয়েছে, যেই জায়গায় পানি ছিল না, ওখানে পানি হয়ে যাওয়ার পরে মাছ করতে এলো।
তাহলে বিশ্বাস যদি না হয়, দেখেন আরবে, সৌদি আরব, আরব কান্ট্রিতে যেই জায়গায় বৃষ্টি হয়েছে, যেই জায়গায় পানি ছিল না, ওখানে পানি হয়ে যাওয়ার পরে মাছ করতে
আমি গে দিছি ওই দেশের মৎস্য যে যারা দায়িত্বশীল যারা আছে, খাদ্যমন্ত্রী যারা দায়িত্বে আছে, তারা কি ওখানে মাছ চাষ করছে?
যারা খাদ্যমন্ত্রী যারা দায়িত্বে আছে, তারা কি ওখানে মাছ চাষ করছে?
এই মাছ কে দিছে?
এই মাছ কে দিছে?
জোরে কোন কে?
জোরে কোন কে?
গোটা পাহাড় পাহাড়, তারপরে আশেপাশে যত মরুপ্রান্তর আছে সব সবুজে শ্যামলে ছেয়ে গেছে, শুধু বৃষ্টির ফোঁটার রহমতের পানির কারণে, ঠিক কিনা?
গোটা পাহাড়, তারপরে আশেপাশে যত মরুপ্রান্তর আছে সব সবুজে শ্যামলে ছেয়ে গেছে, শুধু বৃষ্টির ফোঁটার রহমতের পানির কারণে, ঠিক কিনা?
জোরে কন। আজকে আমাদের বাংলাদেশে বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য দোয়া করেন, বৃষ্টির জন্য কান্দেন।
আজকে আমাদের বাংলাদেশে বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য দোয়া করেন, বৃষ্টির জন্য কান্দেন।
কারণ কি? আমরা গুনাহ করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, বৃষ্টিকে আমাদের জন্য আল্লাহ দূরে সরে করে দিয়েছে, ঠিক কিনা?
কারণ কি? আমরা গুনাহ করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, বৃষ্টিকে আমাদের জন্য আল্লাহ দূরে সরে করে দিয়েছে, ঠিক কিনা?
জোরে কন। আল্লাহর কাছে দোয়া করি গুনাহের জন্য, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, জোরে কোন আমিন।
আল্লাহর কাছে দোয়া করি গুনাহের জন্য, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, জোরে
আরো জোরে কোন আমিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বৃষ্টি হয় নাই, সব মানুষকে একসাথ করলেন, চলো আল্লাহর কাছে একসাথে কান্দি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে জমিনে বৃষ্টির ফয়সালা করে দেয়, জোরে কোন আমিন।
মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি হয়, সব মানুষকে একসাথ করলেন, চলো আল্লাহর কাছে একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে জমিনে বৃষ্টির ফয়সালা করে দেয়, জোরে কোন আমিন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব উম্মতকে নিয়ে খোলা ময়দানে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি বৃষ্টি দেন, আমাদেরকে মাফ করেন, আমাদের গুনাহের জন্য আপনি বৃষ্টি দেন না।
মুসা আলাইহিস সালাম সব উম্মতকে নিয়ে খোলা ময়দানে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি বৃষ্টি দেন, আমাদেরকে মাফ করেন, আমাদের গুনাহের জন্য আপনি বৃষ্টি দেন, বৃষ্টি দেন।
দোয়া কবুল হয় না, নাউজুবিল্লাহ কর না, কোনো আওয়াজ নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যালও নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো সাড়া শব্দ নাই, দোয়া কবুল হয় না।
আওয়াজ নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যালও নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো সাড়া শব্দ নাই, দোয়া কবুল হয় না।
কিছুক্ষণ পর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন, মুসা, তোমার এই মজলিসের ভিতরে এমন একজন গুনাহগার আছে যে গুনাহগারের কারণে আমি আল্লাহ দোয়াও কবুল করি না, বৃষ্টিও দিব না।
কিছুক্ষণ পর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন, মুসা, তোমার এই মজলিসের ভিতরে এমন একজন গুনাহগার আছে, যে গুনাহগারের কারণে আমি আল্লাহ দোয়াও কবুল করি না, বৃষ্টিও দিব না।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন
ওরে আল্লাহর গোলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি তবিয়তের অনেক রাগী মানুষ ছিল।
ওরে আল্লাহর গোলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি তবিয়তের রাগী মানুষ ছিল।
মসজিদ থেকে দাঁড়াইয়া বলতে লাগলো, কে আছো?
মসজিদ থেকে দাঁড়াইয়া বলতে লাগলো, কে আছো?
এমন এক পাপিষ্ঠর কারণে নাকি আল্লাহ দোয়া কবুল করে না, বৃষ্টিও দেয় না।
এমন এক পাপিষ্ঠর কারণে নাকি আল্লাহ দোয়া কবুল করে না, বৃষ্টিও দেয় না।
যদি তুমি এখান থেকে নিজে ইচ্ছা যদি বের না হয়ে যাও, আর আমি যদি জানতে পারি কি এত বড় অন্যায়কারী অপরাধকারী, তাহলে আমি মুসার হাত থেকে বাঁচার মতো ক্ষমতা তোমার হবে না।
যদি তুমি এখান থেকে নিজে ইচ্ছা যদি বের না হয়ে যাও, আর আমি যদি জানতে পারি কি এত বড় অন্যায়কারী অপরাধকারী, তাহলে আমি মুসার হাত থেকে বাঁচার মতো ক্ষমতা তোমার হবে না।
রে আল্লাহর গোলাম, ওই লোকটা গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি মাথাটা নত করে দিলেন, চোখের পানিগুলা ফেলাই দিয়ে কান্দে, আল্লাহ আমি গুনাহ করছি আর তুমি দেখছ,
ওই লোকটা গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি মাথাটা নত করে দিলেন, চোখের আমি গুনাহ করছি আর তুমি দেখছো।
দুনিয়ার কোন মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না, আপনি জানেন।
দুনিয়ার কোন মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না, আপনি জানেন।
আল্লাহ আপনি যদি পয়গাম্বর মুসার কাছে আমার অন্যায়ের কথা জানায় দেন, আমি শত শত হাজার মানুষের কাছে লজ্জিত হয়ে যাব।
আল্লাহ আপনি যদি পয়গম্বর মুসার কাছে আমার অন্যায়ের কথা জানায় দেন, আমি শত শত হাজার মানুষের কাছে লজ্জিত হয়ে যাব।
আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি মাফ করনেওয়ালা, দয়া করনেওয়ালা, তুমি তো রহিম।
আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি মাফ করনেওয়ালা, দয়া করনেওয়ালা, তুমি তো রহিম।
আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে জমিনের মধ্যে বৃষ্টির ফয়সালা করে দাও, আমাকে লজ্জিত করো না আল্লাহ, তুমি মাফ করে দাও।
আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে জমিনের মধ্যে বৃষ্টির ফয়সালা করে দাও, আমাকে লজ্জিত করো না, তুমি মাফ করে দাও।
মাথাটা নত করে চোখের পানিগুলা ফালায় কাঁদতেছি।
মাথাটা নত করে চোখের পানিগুলা ফালায় কাঁদতেছি।
কিছুক্ষণ পর আকাশ মেঘাচ্ছন্ন হইয়া মুসুলধারা বৃষ্টি শুরু হয়ে গেল।
কিছুক্ষণ পর আকাশ মেঘাচ্ছন্ন হইয়া মুসুলধারা বৃষ্টি শুরু হয়ে গেল।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যিত হয়ে আল্লাহরে বলে, আল্লাহ আপনি বলেন গুনাহের কারণে, গুনাহগারের কারণে দোয়া কবুল করেন না, বৃষ্টিও দিবেন না, এখন আবার কোন কারণে বৃষ্টি দিলেন আল্লাহ আপনি আমাকে একটু জানান। আল্লাহর রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, পয়গাম্বর মুসা, যেই ব্যক্তির গুনাহের কারণে আমি আল্লাহ দোয়া কবুল করি না, সেই ব্যক্তির তওবার কারণে আমি আল্লাহ বৃষ্টি দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করে দিলেন, আল্লাহ এই মানুষের মধ্যে কে গুনাহগার ছিল, কার উসিলায় আপনি বৃষ্টি দিলেন? ওই বান্দারা ওই লোকটার আপনি একটু দেখান। আল্লাহ জানাই দিলেন, মুসা যদি আমার বান্দাকে তোমাকে দেখাই দিই, আমার বান্দা যে গুনাহগার ছিল এটা তুমি জানবা, আমার বান্দা লজ্জিত হবে। আমি আল্লাহ চাই না আমার বান্দা দুনিয়ার মানুষের কাছে লজ্জিত হোক, যেহেতু আমার কাছে ক্ষমা চাইছে, মাফ করনেওয়ালা আমি আল্লাহ তারে মাফ করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ার সাগর, দয়ার সাগর, তার গুনাহগুলো মাফ করে দিয়া আমি আল্লাহ তার তওবার কারণে জমিনের মধ্যে বৃষ্টি দিয়ে দিলাম। এখন যদি তোমার সামনে আমার বান্দারে পরিচয় করে দেই, আমার বান্দা লজ্জিত হবে, আমি আমার বান্দাকে লজ্জা দিতে চাই না। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আমার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, দাড়ি পেকে গেছে, চুল পাইকে গেছে, কত অন্যায় করছ, এই গুনাহ নিয়ে কবরে যাইবে, আসো ক্ষমা চাও, ক্ষমা চাও। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিক। আল্লাহ বলছে, বান্দা তুই আমার রহমত থেকে নৈরাশ হইস না, তুই আমার কাছে ক্ষমা চাইলি, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।